তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, পড়াশোনা নাই, তাই না? মামার বাড়ি এসে সবাই মজা পায়, পড়াশোনা করতে হয় না, মাম্মার বকা খেতে হয় না। তো ওম কিন্তু মামা বাড়িতে এসে সেরকমই মজা করে। যাই হোক, প্রথমেই আজকে চলে এসেছিলাম আমরা ও ডাক্তার দেখাতে। ওমের একটু সর্দি হয়ে গেছে, গলা বসে গেছে। তো ডাক্তার দেখানোর পর দেখতেই পাচ্ছ এই যে কাশছে। তো ডাক্তার দেখানোর পর আমরা এখান দিয়ে চলে যাচ্ছিলাম মায়ের বাড়ি। কেন বলো তো? হয়তো তোমরা আমার ক্যাপশন দেখে বুঝতে পেরে গেছো বা ছবি। আজকে মা বানাচ্ছিল তালের ফুলুরি, সেই জন্যই মা কিন্তু ডেকেছিল। আর আমি কিন্তু অনেক দিন ধরেই খাবো খাবো করছিলাম বলেই কিন্তু মা বানাচ্ছে। যাই হোক, ডাক্তার দেখাবার পর সোজা চলে যাচ্ছে এখন মায়ের বাড়িতে। আর এখন বেজে গেছে নানা করে দেড়টা। তো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই হবে, আর তারপরে কিন্তু ওই যে তালের বড়া বানানো হবে, সেই জন্যে সোজা দেখো এখান দিয়ে রওনা দিয়ে দিয়েছি হাইওয়ে ধরে, মানে বালির হাইওয়ে ধরে কোনা হাই রোড। তো দেখো, আর এনাকে একটা তোমাদের অদ্ভুত প্রাণী দেখাই, মানে একটা অদ্ভুত প্ল্যানেট থেকে এসছে। এখানে নাম নাম্বার প্লেটটা উঠে গেছে বলে, মানে খুলে পড়ে গেছে বলে পিছনে দেখো হাতে করে লাগিয়ে নিয়ে যাচ্ছে যাতে না কেস ফেস খায়। তো কত রকমেরই না অদ্ভুত প্রাণী থাকে পৃথিবীতে, তাই না? যাই হোক, আমরা কিন্তু এখন এসে গেছি। আর মায়ের বাড়ির অবস্থা কিন্তু এখন মোটামুটি রেডি হচ্ছে, মানে নতুন বাড়ি হচ্ছে, সেই জন্যই কিন্তু ঘরদোর একটুখানি অগোছালো হয়ে আছে, বুঝতেই পারছো তোমরা। আজকে মিস্ত্রি কাজে আসেনি, তো সেই কারণেই মানে ফাঁকা ফয়লার আছে, না হলে কিন্তু এইখানে পুরো মিস্ত্রি ভর্তি থাকে।
তারপর মারি গই। তারপর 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 আগে বলো, মেরে শোনা। ও।
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু তাল নিয়ে এখন আমরা বসে গেছি। আর মা কিন্তু এগুলো আগে থেকেই রেডি করে রেখেছিল, সুজি ময়দা মানে এইসব ভিজিয়ে রেখে দিয়েছিল। এখানে এই যে আমার দুটো ভাই দাঁড়িয়ে আছে, একটা মামার ছেলে একটা আমার ভাই। আর দেখো এই পাশে রাস্তায় কতটা জল জমে গেছে, এখানে কিন্তু একটু বৃষ্টি হলেই জল জমে যায়, যাওয়ার কোনো নামই হয় না। তো এখন দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এইসব বিষয়ে জানি না, তাই তোমাদের বলতে পারবো না কি কি দিয়েছে না দিয়েছে। আমি জীবনে বানিয়ে খাইনি, বানানোটা খেয়েছি এরম বলতে পারো। তো যাই হোক, চলো তোমাদের দেখাই। এই হলো তালের মানে পেস্টটা যেটা মা রেডি করে রেখেছিল, আর ওইটা যে সুজি ময়দা আর কী কী ছিল জানি না, ভিজিয়ে রেখেছিল। তো এটা এখন মিক্স করছে, দিয়ে চলো এখন গরম গরম বড়া ভাজা হবে। আর আমি তো এটা খাওয়ার জন্যই এসেছি, এটা খেতে যে আমার কী ভীষণ ভালো লাগে। তা বলে এমনটা না যে অনেক খেয়ে ফেলি, অল্প খাই, কিন্তু ওতেই মনটা ভরে যায়। তো তোমাদের কার কার বাড়িতে এখনও কি তালের বড়া হয়নি, আর যার যার হয়নি অবশ্যই কমেন্টস করে জানাও, আমি এগুলো পাঠিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট জোকিং, কী করে পাঠাবো বলো তো, দেখেই একটু মন ভরিয়ে নাও। আর মায়ের হাতের সব রান্না কিন্তু আমার দারুণ হয়, মায়ের হাতের সব কিছু রান্নাই খেতে খুবই সুন্দর হয়। আর এই বড়াগুলো এত স্পঞ্জি হয়েছিল, সঙ্গে একটু ক্রাঞ্চিও ছিল উপরটা, আর ভিতরটা এত স্পঞ্জি ছিল। তো চলো তোমাদের একবার দেখাই যে বড়াগুলো কতটা সুন্দর দেখতে। দেখো দেখেই জিভে জল আসছে না। তো চলো তোমাদের একটু স্পঞ্জি ভাবটাও দেখাচ্ছি। দেখো কতটা স্পঞ্জি আর উপরটা কুড়মুড়ে, দেখতেই পাচ্ছ কতটা দারুণ দেখতে লাগছে, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। ঠান্ডা হওয়ার পর তো এগুলো আরও ভালো লাগছিল। আর এখানে দেখো ম্যাও পুষিটার বেবিটা এখানে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে মা আমাকে বললো নে এইটুকুনিটা তুই ভাজ। কটা হয়েছিল জানো? এত বড় বড় আমি চার পাঁচটা ছেড়ে দিয়েছিলাম। তো চলো দেখাই আমার বড়া ভাজা। তো এই দেখো আমি তালের বড়া ভাজছি, আর এত ডুবো ডুবো হয়ে গেছিলো মনে হচ্ছিল যেন দই বড়া ভেজে ফেলেছি, তালের বড়া না দই বড়া করে ফেলেছি আমি। তো যাই হোক দেখো মানে এত ফুল ছিল, মানে ছোট ছোট দিলেও না বেশ বড় বড় হয়ে যাচ্ছিলো, খুবই সুন্দর হচ্ছিলো বড়াগুলো। তো আমি তো সেরকম জীবনে ভাজিনি মানে তালের বড়া, তো সেই কারণেই এরকম ডেবো মার্কা হয়ে গেছে আর কি দই বড়া। তো চলো এবার আমার ভাইরাও তালের বড়া খেয়ে তোমাদের বলবে কেমন হয়েছে।
কেমন হয়েছে? যাকে জিজ্ঞেস করি তাকে বলতে তো মুখে বল,
হেভি,
কেমন হয়েছে বল। না আমি খাচ্ছি তা খেয়ে বল না কুত্তা।
একদম ভালো। এই দেখো, এটা আসলে আমার মা বানিয়েছে, নিজে ক্রেডিট নিচ্ছে এ নিয়ে, এনার যে ভিডিও করছে তে।
দিদির নামে বদনাম করলে ভাইকে তো মার খেতেই হবে, তাই না? তো দেখো চুলের মুঠিটা ধরে মারটা খেলো। তারপরে তোমাদের একটু আমি বড়া দেখাতে লেগে গেলাম, আর ওমও ঘুম দিয়ে উঠে।
তো মামা।
মামা বাড়ির আদরে ব্যস্ত জীবন। ওম দেখো এখন কি করছে, মিম্মার নতুন বাড়ি হচ্ছে, আর ও এখানে দেখো সিমেন্টের গুঁড়ো গুঁড়োগুলোকে নিয়ে নর্দমায় ফেলছে। আর এখানে আমার ভাই এখন ওর জন্য জল আনছে, কারণ ওম জাস্ট ঘুম থেকে উঠে এলো, সেই জন্যই এখন মামাদের সেবা পাচ্ছে। আর এখানে বসে এখন কিন্তু ওদের গল্প আড্ডা হবে, ঘুড়ি ওড়ানো হবে। যাই হোক চলো এবার একটু ঘরে ভিতরে যাই, এখনও বাড়ি যাওয়ার পালা, রেডি সেডি হতে হবে। তো বর আনতেও আসছে, আর দেখো নিতেও চলে এসছে। আমি এখন সবজি কিনতে লেগে গেছি। তো আজকের মতো এইটুকুই, টাটা বাই। ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড ফলো করে দিও।